তো ভিউয়ার্স, আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন এখানে কোন বিষয়ের পরে আমি ভিডিও করতে যাচ্ছি। তো আসলেই এখানে যে সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই সার্কিটটি একটি ইনভার্টার সার্কিট, একশো ওয়াট ইনভার্টার সার্কিট। তো এই সার্কিটটির আমি ডায়াগ্রামগুলো দেখাবো তোমাদের, যে এই সার্কিটটি তোমরা কিভাবে বাসায় তৈরি করবে। তো এই সার্কিটটি তৈরি করার জন্য অবশ্যই ডায়াগ্রামটিকে ফলো করতে হবে। তো ডায়াগ্রামটি ফুললি দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। তো এই সার্কিটটিতে তোমাদের একশো ওয়াট দিবে। তো এই একশো ওয়াটে তোমরা কোন ধরনের জিনিসগুলো চালাতে পারবে। তো এই একশো ওয়াটে একটা টেবিল ফ্যান যদি একশো ওয়াট হয় তাহলে আপনারা একটা টেবিল ফ্যান চালাতে পারবেন কিংবা একটা সিলিং ফ্যান চালাতে পারবেন। এবং সিলিং ফ্যান চালানোর জন্য অবশ্যই একটি ক্যাপাসিটার ইউজ করতে হবে। তো সেটা আমি এর পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো এই ভিডিওয় আমি দেখাবো তোমাদের এই সার্কিটের ডায়াগ্রাম এবং এখানে কানেকশনগুলো, ঠিক আছে। তো এই সার্কিটটিতে তোমরা একশো ওয়াট যে কোনো জিনিস চালাতে পারবে, টেবিল ফ্যান হোক, সিলিং ফ্যান হোক কিংবা একটি আলো হোক, একশো ওয়াটের আয়ত্ত থাকলে তোমরা সেটা চালাতে পারবে। তো একশো ওয়াটের উঁচুয় কখনোই লোড দেওয়া উচিত নয়, তাহলে আমাদের এখানে যে মসফেটগুলো আছে এই মসফেটগুলো ওভারহিট হয়ে কেটে যেতে পারে। তো অবশ্যই একশো ওয়াট লোড দিবেন এখানে। তো এই সার্কিটের ডায়াগ্রামটি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আমি। এই সার্কিটের যে ডায়াগ্রামটি, এই ডায়াগ্রামটি দেখলে আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তোমরা এই সার্কিটটিতে নিজে বাসায় তৈরি করে নিতে পারবে। তো চলুন দেখে আসি আমরা সার্কিটটির ডায়াগ্রাম। তো আমাদের এখানে যে টেন কে ভেরিয়েবল রেজিস্ট্যান্সটি আছে, টেন কে ভেরিয়েবল রেজিস্ট্যান্সটি দুইটি পিন শর্ট হয়ে আমাদের এখানে যে একশো চার পিএফটি আছে, একশো চার পিএফের একটি কালেক্টরের সাথে কানেক্ট হয়ে আমাদের এখানে যে আইসিটি আছে, আইসিটি তিন নাম্বার পিনের সাথে কানেক্ট হবে। তো এটা আমরা তিন নাম্বার পিনের সাথে কানেক্ট করে নেব। কানেক্ট করার পর এখানে যে ওয়ান নাম্বার পিনটি আছে, আইসির যে এক নাম্বার পিনটি, এই পিনটি আমরা যে একশো চার পিএফটি আছে এই পিএফটির সাথে কানেক্টিং করে নিব। তো এটা কানেক্ট হয়ে যাওয়ার পর এখানে আমাদের যে দুই নাম্বার পিনটি আছে, দুই নাম্বার পিনটি দিয়ে আমরা যে টেন কে ভেরিয়েবল রেজিস্ট্যান্স, এই টেন কে ভেরিয়েবল রেজিস্ট্যান্সের সাথে কানেক্ট করে নিব। তো এটা গেল আমাদের ভেরিয়েবল রেজিস্ট্যান্সটি সম্পূর্ণ কানেক্ট হয়ে গেল। এখন এখানে যে চার নাম্বার পিনটি এবং ছয় নাম্বার পিনটি আছে আইসির, এই দুইটি আমরা একে অপরতে শর্ট করে দিব, ঠিক আছে। শর্ট করে দেওয়ার পর এখানে আমাদের যে চোদ্দো নাম্বার পিনটি আছে, চোদ্দো নাম্বার পিনটি আমাদের তিনশো তিরিশ হোমস রেজিস্ট্যান্সটি আছে, এই রেজিস্ট্যান্সটির সাথে কানেক্ট হয়ে আমাদের এখানে চার হাজার সাত যে ডায়োডটি আছে এই ডায়োডটির সাথে কানেক্ট হবে, ঠিক আছে। আর এখানে যে আমাদের ডায়োডটির মাথাটি আছে প্লাস পয়েন্ট, ওখানে আমাদের ব্যাটারি প্লাস পয়েন্ট কানেক্ট করতে হবে। এখন এখানে আমাদের পাঁচ নাম্বার যে আইসির পিনটি আছে, পাঁচ নাম্বার পিন থেকে ডাইরেক্ট আমাদের এখানে যে তিনশো তিরিশ ওহম রেজিস্ট্যান্সটি আছে ওটার সাথে কানেক্ট হবে। আর এখানে আমাদের যে এগারো নাম্বার পিনটি আছে, এগারো নাম্বার পিনটি আমাদের তিনশো তিরিশ ওহম রেজিস্ট্যান্সটির সাথে কানেক্ট করে নিতে হবে। আর যেটা দশ নাম্বার পিনটি আছে আইসির, এই দশ নাম্বার পিনটিও আমরা তিনশো তিরিশ ওহম যে রেজিস্ট্যান্সটি আছে এটার সাথে কানেক্ট করে করে নিব। এখন এটা কানেক্ট করে নেওয়ার পর এখানে যে আমাদের সাত নাম্বার পিনটি আছে, এই সাত নাম্বার পিন থেকে আমরা এটা নয় নাম্বার পিন, যে নয় নাম্বার পিনটি আছে, নয় নাম্বার পিন এবং আট নাম্বার পিন এবং আমাদের যে বারো নাম্বার পিন, এই বারো নাম্বার পিন তিনটি শর্ট করে নিব। বারো এবং নয় এবং আট আর সাত, এই দুইটি পিন আমরা একের অপরতে শর্ট করে নিব। শর্ট করে নেওয়ার পর আমাদের এখানে যে তিনশো তিরিশ ওহম রেজিস্ট্যান্সটি আছে, এখান থেকে আমরা আমাদের মসফেটের কালেক্টরের সাথে মানে কানেক্টরের সাথে আমরা কানেক্ট করে নিব। তো মসফেটের নাম্বার আমি লাস্টে বলে দিব। মসফেটের সাথে কানেক্ট করে নেওয়ার পর এখানেও আমাদের যে তিরিশ ওহমস তিনশো তিরিশ ওহমস যে রেজিস্ট্যান্সটি আছে, এই তিনশো তিরিশ ওহমসের রেজিস্ট্যান্স থেকে আমরাও এখানে যে মসফেটটি আছে মসফেটের সাথে কানেক্ট করে নিব। তো এখানে তিনোটাই তোমরা তিনশো তিরিশ ওহমস ইউজ করতে পারো এবং দুইশো ওহমসও ইউজ করতে পারো, কোনো প্রকার সমস্যা নেই। আর এখানে যে ডায়োডটি আছে, এই ডায়োডটি থেকে আমরা যে আমাদের মসফেটটির মাঝের পিনটি আছে, এই মাঝের পিনটির সাথে কানেক্ট করে নিব। দুই নাম্বার পিনটির সাথে আমরা কানেক্ট করে নিব এবং আরেকটি যে ডায়োডটি আছে এই ডায়োডটির সাথেও আমরা কিন্তু এখানে মসফেটের দুই নাম্বার পিনটি কানেক্ট করে নিব। ঠিক আছে, কানেক্ট করে নেওয়ার পর এখানে আমাদের যে ডায়োডটির দুইটি শর্ট করে নিব। এই সাইডে আমাদের যে ডায়োডটি, এই ডায়োড দুইটি আমরা এখানে শর্ট করে নিব। তো শর্ট করার পর আমাদের কিন্তু এখানে যে এখানে যে আমরা সাত নাম্বার পিন এবং সরি এখানে যে ডায়োডটি শর্ট করে নিচ্ছি, ডায়োডটি শর্ট করার পর আমাদের এখান থেকে কানেক্টরটি আমাদের যে মসফেটের তিন নাম্বার পিনটি আছে, এই তিন নাম্বার পিনটির সাথে কানেক্ট হবে। এবং এই সাইডেও আমাদের যে মসফেটের তিন নাম্বার পিনটি আছে, এটাও আমরা এখানে যে ডায়োড দুটি শর্ট করেছি এখানে আমরা কানেক্ট করে নিব। এখন এখান থেকে আমরা নয় এবং আট এবং সাত এবং এগারো যে পিনটি শর্ট করেছিলাম ওখান থেকে আমাদের লাইন টেনে এনে আমাদের এখানে ডায়োডের এই সাইডে শর্ট করার এখানে কানেক্ট করে দিতে হবে, ঠিক আছে। তো এটা আমরা এখানে কানেক্ট করে দিলাম। তো এবং এখানে আমি কোন ধরনের আইসিগুলো ইউজ করেছি এবং কোন ধরনের মসফেট ইউজ করেছি এবং এখানে এই দুইটি যে ডায়োড, এই ডায়োড দুইটির নাম্বার আমি লাস্টে বলে দিব, কারণ অনেকে ভিডিওগুলো স্কিপ করে দেখেন, এই জন্য কিছু মানে ভিডিওগুলো ফুল দেখেন না, এই জন্য কিন্তু সবগুলো একসাথে বলে দেওয়া ঠিক না। এত কষ্ট করে ভিডিও করে তোমরা যখন ফুল না দেখো তখন কিন্তু আসলেই খারাপ লাগে। তো এখানে আমাদের যে সার্কিটটি, সার্কিটটির ডায়াগ্রামটি পুরো কমপ্লিট। এখন আমরা কি করব, এখন এখানে যে ব্যাটারি কানেকশনগুলো এখন সেইগুলো করে নিব আমরা, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের সার্কিটটির ডায়াগ্রামটি পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ট্রান্সফরমারের সাথে কানেক্ট করব এবং ব্যাটারি কানেক্টিং করব, ঠিক আছে। তো আমরা এখানে ট্রান্সফরমারের সাথে আমি কানেক্ট করে নিচ্ছি। এখানে অবশ্যই বারো জিরো বারো ট্রান্সফরমারগুলো ইউজ করতে হবে। বারো জিরো বারোর উপরে যে ট্রান্সফরমারগুলো আছে এগুলো হলে কিন্তু হবে না, ঠিক আছে। এখানে অবশ্যই বারো জিরো বারো ট্রান্সফরমারটি ইউজ করতে হবে। তো এখানে যে আমাদের যে মসফেটটি যে দুই নাম্বার পিনটি, এই দুই নাম্বার পিনটির সাথে আমাদের এখানে ট্রান্সফরমার যে বারো ভোল্টের লাইনটি, এই বারো ভোল্টের লাইনটির এখানে কানেক্টিং হবে এবং মানে যে জিরো জিরো যেটা বারো জিরো বারো যেটা এখানে যে জিরো মধ্যে ট্রান্সফরমার মাঝখানের যে পিনটি, ওই পিনটি আমাদের কিন্তু এখানে যে ব্যাটারি প্লাস আছে প্লাস এবং এই সাইডে আমাদের চার হাজার সাত যে ডায়োডটি, এই ডায়োডটির সাথে কানেক্টিং হবে, ঠিক আছে। তো এটা কিন্তু আমাদের এখানে ট্রান্সফরমার লাইন ওকে। এখন এখানে যে মাইনাস সাইডটি আছে, এই মাইনাস সাইডটি কিন্তু আমরা এখানে যে সাত আট নয় এবং এগারো যে পিনটি শর্ট করেছিলাম সেই পিনের সাথে আমাদের ব্যাটারির মাইনাস লাইনটি কানেক্ট করে দিব। এখন এখানে আমরা ট্রান্সফরমার যেখানে এসি ইনপুট করি দুইশো বিশ ভোল্ট, সেখান থেকে আমরা কিন্তু আউটপুট নিব, ঠিক আছে। দুইশো বিশ ভোল্ট আউটপুট নিয়ে আমরা এখানে বাল্বের সাথে একশো ওয়াটের সাথে কানেক্ট করে নিব। তো এই হলো আমাদের ডায়াগ্রাম। তো এই ডায়াগ্রামটি হিসেবে করলে তোমরা অবশ্যই এই সার্কিটটি তৈরি করতে পারবে। তো এর পরবর্তীতে ভিডিওতে আমি যদি তোমাদের কমেন্ট বক্সে লিখে আমাকে জানাও যে এর পরবর্তীতে এই সার্কিটটিতে কিন্তু একটি অসুবিধা আছে কি, এই সার্কিটটিতে কিন্তু ব্যাটারিতে চার্জ হয় না, ব্যাটারিতে আলাদাভাবে চার্জ করে নিতে হয়। তো এটা কিভাবে করবে যে অটোমেটিক ব্যাটারিগুলো চার্জ নেবে এবং অটোমেটিক কারেন্ট চলে গেলেও আমাদের inverter টি কাজ করবে, ঠিক আছে। এই inverter টা কিন্তু ব্যাটারি আলাদা খুলেভাবে চার্জ করতে হয়। তো এখানে কিভাবে তোমরা যে অটোমেটিক চার্জিং সিস্টেম করবে সেই ভিডিওটা তোমাদের কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি অবশ্যই সেই ভিডিওটা তৈরি করব। তো এখানে ব্যাটারির যে চার্জিং সিস্টেমটা, এখানে আমাদের দুইটা রিলে ইউজ করতে হবে। দুইটা রিলে ইউজ করলে আমরা অটোমেটিক সার্ভিস নিতে পারবো। কারেন্ট চলে গেলেও আমরা টের পাবো না এবং কারেন্ট যখন চলে আসবে তখনও আমরা টের পাবো না, ঠিক আছে, এরকম হয়ে যাবে। কারণ এখানে আমরা যখন এসি ইনপুট করব তখন কিন্তু অটোমেটিক ব্যাটারিটি চার্জ নিবে আমাদের, ঠিক আছে। তো এটা এটা আমি অন্য একটি ভিডিওতে দেখাবো, তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আমি এখানে বলেছিলাম আইসির নাম্বারটি আমি বলে দিব এবং মসফেট দুইটার নাম্বারটিও আমি বলে দিব। আর এখানে দুইটা ডায়োড আছে, এই দুইটা ডায়োডেরও নাম্বারটি আমি বলে দিব। তো আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এই মসফেটের নাম্বার, ডায়োডের নাম্বার, আইসির নাম্বার এগুলো অবশ্যই পেয়ে গেছেন। কারণ এখানে আমি আইসির নাম্বারগুলো লিখে দেখিয়ে দিয়েছি তোমাদের এবং ডায়োডের যে নাম্বারগুলো এই নাম্বারগুলোও আমি লিখে দেখিয়ে দিয়েছি। আর এখানে যে মসফেটের নাম্বারগুলো আছে, মসফেটের নাম্বারগুলো কিন্তু আমি স্ক্রিনে লিখে দেখিয়েছি। তো ভিডিওটা যদি মনোযোগ দিয়ে দেখেন তো অবশ্যই নাম্বারগুলো কালেক্ট করতে পেরেছেন। আর যে ভাইয়েরা মনোযোগ দিয়ে দেখেননি তো তারা ফিরে আবার গোড়া থেকে দেখেন, তাহলে আশা করি নাম্বারগুলো পেয়ে যাবেন। কারণ এত কষ্ট করে একটা ভিডিও করে যখন ভিডিওটা লাস্টে টেনে দিয়ে স্ক্রিনশট মেরে ডায়াগ্রামটি নিয়ে নেন, কিন্তু আমাদের আসলে খুবই খারাপ লাগে, কারণ এত কষ্ট করে ভিডিও করে। তো যাই হোক, ভিডিওটি ফুল দেখলে তোমরা এখানে সার্কিটটি পুরো সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারবে। সার্কিটটি ক্লিয়ার করলে তোমরা এখানে একশো ওয়াট যদি একটি সিলিং ফ্যান হয় তো তোমরা একশো ওয়াট একটি সিলিং ফ্যান লোড দিতে পারবে এবং একশো ওয়াটের যে কোনো জিনিস তোমরা এখানে লোড দিতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কমেন্ট বক্সে মতামতগুলো লিখে জানিয়ে দিবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দেখাবো কীভাবে অটোমেটিক আমাদের এটা ইউপিএসের মতন কাজ করে, যে কারেন্ট চলে আসলে ব্যাটারিটি চার্জিং মোডে চলে যাবে, কারেন্ট চলে গেলে আমাদের ওটা পাওয়ার হিসেবে ইউজ হবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামতগুলো লিখে জানিয়ে।